দলীয় সভা হোক কিংবা জনসভা, সর্বত্র নরেন্দ্র মোদীকে ডিজিটাল ইন্ডিয়ার পক্ষে সওয়াল করতে দেখা যায়। মোদী সরকারের বিকশিত ভারতের মূল স্লোগানই হল যেন এখন ডিজিটাল ভারত। ডিজিটাল ব্যাংক স্থাপনই আপাতত সরকারের সবথেকে বড় লক্ষ্য। অথচ ডিজিটাল ইন্ডিয়ার মূল যে জিনিস স্মার্টফোন, তার বিক্রি নাকি উদ্বেগজনক হারে কমছে। মূলত এমনই রিপোর্ট জমা পড়েছে টেলিকম মন্ত্রকের কাছে। টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাইয়ের কাছে যে রিপোর্ট জমা পড়েছে তাতে জানা যাচ্ছে, আগের বছরের তুলনায় 2023 সালে স্মার্টফোন বিক্রি 10% কমে গিয়েছে। তথ্য বলছে, ভারতে বর্তমানে সস্তা ও মাঝারি মানের স্মার্টফোন বিক্রি সব থেকে কম হচ্ছে, যার ফলে ইন্টারনেট ব্যবহারে নেতিবাচক প্রভাব পড়ছে। টেলিকম সেক্টরে যখন মোদী সরকার 5G নিয়ে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন, তখন 5 থেকে 14 হাজার টাকার কম দামি ফোন বিক্রি তেমন বাড়ছে না, যা উদ্বেগ বাড়াচ্ছে টেলিকম সেক্টরে। 2021 সালে যেখানে স্মার্টফোন বিক্রি হয়েছিল 16 কোটি, সেখানে 2023 সালে সেই বিক্রি কমে দাঁড়িয়েছে 13 কোটিতে। রিপোর্ট বলছে, বর্তমানে বিভিন্ন সরকারি পরিষেবা পাওয়ার জন্য ওটিপি ব্যবহার করা হয় বলেই কিপ্যাড জাতীয় বেসিক মোবাইল ফোন কেনার দিকে বেশিরভাগ সাধারণ মানুষ ঝুঁকছে। ফলে আর্থিক টানাটানি প্রভাব ফেলছে মোবাইলের বিলাসিতায়। Target news.